প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের খুলনার একটি গ্রাম দেখব। এটি হলো কৈয়া বাজার থেকে শোলমারী খেয়াঘাট। আর একটু ভিতরে ঘুরোঘুরি করব, আশা করি ভালো লাগবে। প্রকৃতির সব কিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্যজনক কিছু লুকিয়ে আছে। আমি আল্লাহকে বিশ্বাস করি আর তাই সৃষ্টিকে প্রকৃত বলে অভিহিত করে থাকি। প্রকৃতি হলো স্রষ্টার এক মহান শিল্প। প্রকৃতি হলো সরলতাপূর্ণ এক যৌগিক আশ্রয়। প্রকৃতির মাঝে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়। প্রকৃতির অনিবার্যনীয় শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা অকৃত্রিম। প্রকৃতিতে যত বেশি সময় অতিবাহিত করবেন তত বেশি করে এর মর্ম বুঝতে পারবেন। প্রকৃতি সবসময় এক আত্মিক রব গায়ে জড়িয়ে থাকে। প্রতিটি ফুল যেন প্রকৃতির এক আত্মস্বরূপ। প্রকৃতি হলো এমন একটি পুস্তক যার সম্পাদক এবং প্রকাশক হলেন স্বয়ং বিধাতা। প্রকৃতি প্রেমিকরাই জীবনের সব থেকে বেশি সুখী, কারণ তাদের ভালোবেসে আঘাত পেতে হয় না। প্রকৃতি শুধু দিতেই পারে আর আমরা শুধু নিতে পারি। প্রকৃতির গান শুধু তারাই শুনতে পায় যারা প্রকৃত রূপ সেটি শুনতে আগ্রহী। আজকে এই পর্যন্ত। আমাদের খুলনার গ্রাম কেমন লাগলো জানাবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে আমাদের খুলনার আরও গ্রামের দৃশ্য তুলে ধরব। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আসব। যদি এভাবেই আপনাদের উৎসাহ পাই তাহলে আশা করি আরও নতুন নতুন ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও উপভোগ করতে থাকেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।